আইটিপি পরীক্ষা 2024। আইটিপি পরীক্ষা 2024-এর অর্থ আইন 2024 নিয়ে আমরা আজকে আলোচনা করব। সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। আমি মাজহারুল ইসলাম, আমার YouTube channel Tax BD School, Tax BD স্কুলে আপনাদের স্বাগতম। সুধী, আমরা আইটিপি পরীক্ষার প্রস্তুতি স্বরূপ প্রায় সবগুলো বিষয় নিয়ে আলোচনা করছি। আমরা সিলেবাসটি এর আগের পর্বে আলোচনা করেছি এবং মান বন্টন নিয়ে আলোচনা করেছি। সম্ভাব্য সময় নিয়ে আমি আপনাদেরকে ধারণা দিয়েছি। এছাড়া আমি 4টি পর্বে আপনাদেরকে আইটিপি পরীক্ষার সাজেশন দিয়েছি। তো আমার বিশ্বাস আপনারা আমার চ্যানেলটি দেখছেন এবং সাজেশনগুলো ফলো করছেন এবং আমি যে ভিডিওগুলো দিচ্ছি সেই ভিডিওগুলো আপনারা দেখে উপকৃত হচ্ছেন। যদি আপনারা আমার ভিডিওগুলো দেখে উপকৃত হন তাহলে চ্যানেলটি আরও বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক কমেন্টস করে, এবং যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করবেন। শুধু আমাকে আপনাদের পক্ষ থেকে অনেকেই আমার সাথে যোগাযোগ করে যে বিষয়টি জানতে চাচ্ছেন বেশি করে, আমি সেই বিষয়টি নিয়েই আপনাদের সাথে আলোচনা করছি। আপনারা অর্থ আইন 2024 সম্পর্কে জানতে চাচ্ছেন। অর্থ আইন 2024 সম্পর্কে জানার জন্য যে বিষয়টি দরকার, আসলে আপনারা অর্থ আইন 2024 পড়াশোনা করছেন, কিন্তু অনেকেই হয়তো বুঝতে পারছেন না আলাদা করে যে অর্থ আইন 2024-এর প্রশ্নের ধরন কেমন হবে, যেহেতু সিলেবাসে 10 মার্ক রয়েছে সেটির প্রশ্ন কিভাবে আসবে, এটা নিয়ে আপনারা কনফিউশন, এবং আমাকে যেভাবে আপনারা জানতে প্রশ্ন করছেন তাতে আমি তাই বুঝছি আর কি। তো আসলে অর্থ আইন 2024 পড়ার জন্য আপনাদেরকে সর্বপ্রথম যে বিষয়টি বা যেই গাইডলাইনটি বা যে বইটি পড়লে আপনারা এটা জানতে পারবেন সেটা হলো আয়কর পরিপত্র 24-25 যেটি, সেটিকে যদি আপনারা ফলো করেন তাহলে ওখানেই আপনারা অর্থ আইন 2024 পেয়ে যাবেন। আপনারা হয়তো পড়ছেন এখন, অনেকেই সবগুলো পড়ছেন, কিন্তু আপনারা হয়তো মিলিয়ে ফেলছেন যে আয়কর আইন 2023-এর সাথে বা এই পরিপত্রের কোন জায়গায় 24 রয়েছে, এগুলো হয়তো আইডেন্টিফাই করছেন না। কিন্তু আপনারা মূলত যদি পরিপত্রটি পড়ে থাকেন তাহলে অর্থ আইন সম্পর্কে আপনাদের একটা ধারণা হয়ে যাচ্ছে। তারপরও আমি আপনাদের জ্ঞাতার্থে বা আপনারা যেহেতু জানতে চাচ্ছেন, আমি অর্থ আইন 2024 থেকে কী ধরনের প্রশ্ন হতে পারে আমি সেই ধরনের কয়েকটি প্রশ্ন নিয়ে আলোচনা করলে আপনারা তাহলে বুঝতে পারবেন যে অর্থ আইন থেকে কী ধরনের প্রশ্ন আসতে পারে। আমি তারই কিছু নমুনা আপনাদের সামনে তুলে ধরছি। যেমন প্রশ্নটি এমন হতে পারে, অর্থ আইন 2024-এর ষষ্ঠ তফসিলের অংশ 1-এর প্রতিস্থাপনকৃত দফাসমূহ কি কি? এটা এক ধরনের একটা প্রশ্ন হতে পারে। এটার মান যদি একটা প্রশ্ন আসে তাহলে হয়তো 10 মার্ক হতে পারে। আর এই ধরনের এইখান থেকে অর্থ আইনের সংক্ষিপ্ত প্রশ্ন হতে পারে। আমি আগে ব্রড প্রশ্নগুলো কেমন হতে পারে বা 5 মার্কের প্রশ্ন কেমন হতে পারে সেটার একটা ধারণা দিচ্ছি। যেমন যেটা বললাম সেটার 5 মার্কের একটা ধারণা হতে পারে। আর আরও কিছু প্রশ্ন এমন হতে পারে, তার কিছু এক্সাম্পল দিচ্ছি। যেমন হতে পারে এমন, অর্থ আইন 2024-এর মাধ্যমে ষষ্ঠ তফসিলের অংশ 1-এর দফা 12-তে কি প্রতিস্থাপন করা হয়েছে?
এটার ক্ষেত্রে এটার উত্তর হলো যে ষষ্ঠ তফসিলের অংশ ১-এর দফা ১২ এর প্রতিস্থাপন করা হয়েছে। প্রতিস্থাপন দফা ১২ অনুযায়ী কোনো দান বা কোনো অনুদান মোট আয়ের বহির্ভূত থাকবে। যেমন এটা দ্বারা কি বোঝাচ্ছে যে দান বা অনুদানের মোট আয়ের বহির্ভূত কি কি থাকবে, তাহলে আমাদেরকে সেটা বুঝতে হবে যে কি কি থাকবে। উত্তরটা হবে এমন: ধর্মীয় প্রতিষ্ঠান বা কর কমিশনার কর্তৃক অনুমোদিত দাতব্য উদ্দেশ্যে পরিচালিত কোনো প্রতিষ্ঠান কর্তৃক গৃহীত হয় এবং ধর্মীয় বা দাতব্য উদ্দেশ্যে ব্যয়িত হবে, এরকম এই ধরনের ক্ষেত্রে কি এই ধরনের দান বা অনুদান মোট আয়ের বহির্ভূত থাকবে। এক। দুই নম্বর হচ্ছে এনজিও বিষয়ক ব্যুরো কর্তৃক অনুমোদিত কোনো ব্যক্তি কর্তৃক যদি গৃহীত কোনো দান বা অনুদান হয় তাহলে সেটাও কি মোট আয়ের বহির্ভূত থাকবে। এই যে আমরা এটা আপনারা অনেকেই পড়েছেন, কিন্তু এটা অর্থ আইন ২০২৪-এর ষষ্ঠ তফসিলের এই দফা ১-এর প্রতিস্থাপনকৃত ১২ নং বিষয়টি। এখন আপনারা এভাবে অর্থ আইন ২০২৪-এর অনেক প্রতিস্থাপনই পড়ছেন, নতুন নতুন কি কি প্রতিস্থাপিত হয়েছে সবগুলাই পড়ছেন এবং আপনারা এগুলা সম্পর্কে ধারণা রয়েছে, কিন্তু হয়তো বিষয়টি ক্লিয়ার না। আমি আপনাদেরকে সে বিষয়টি ক্লিয়ার করে দিলাম যে কি ধরনের প্রশ্ন অর্থ আইন থেকে আসতে পারে। এটি বড় আকারে আসবে, সংক্ষিপ্ত আকারে আসবে। তো আমার বিশ্বাস যে আপনারা আমার এই ভিডিওর মাধ্যমে অর্থ আইন ২০২৪-এর প্রশ্নের ধরনগুলো সম্পর্কে ধারণা হয়েছে। আমি পরের পর্বে আরও কিছু আপনাদেরকে ধারণা দেব। ধন্যবাদ সবাইকে। আমার চ্যানেলটি সবাই বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাইকে আসসালামু আলাইকুম।